রাহিম আসসালামু আলাইকুম ওয়া বকাত আশা করি আল্লাহ তালার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ হজরত আবু রাজি আল্লাহ তালা হতে বর্ণিত তিনি বলেন বলেন্লাহ আলহি সাল্লাম বলেছেন হজরত ইব্রাহিম আল্হাল্লাম সারা আলহি সাল্লাম কে সঙ্গে নিয়ে হিজরত করলেন এবং এমন সময় এক জনপদে প্রবেশ করলেন যেখানে এক বাদশা ছিল অত্যাচারী শাসক অতপর ওই শাসককে জানানো হলো যে ইব্রাহিম নামক এক ব্যক্তি এক পরমা সুন্দরী নারীকে নিয়ে আমাদের রাজ্যে প্রবেশ করেছে বাদশাহ তখন ইব্রাহিম আলহি সালামের নিকট লোক পাঠিয়ে জিজ্ঞাসা করল হে ইব্রাহিম তোমার সঙ্গে এই নারীকে ইব্রাহিম আলহি সাল্লাম বললেন সে আমার বোন অতপর তিনি সারা আলহি সাল্লামের নিকট ফিরে এসে বললেন তুমি আমার কথা মিথ্যা মনে করো না আমি তাদেরকে বলেছি যে তুমি আমার বোন আল্লাহর শপথ দুনিয়াতে এখন তুমি আর আমি ব্যথে তো আর কেউ মুমিন নেই সুতরাং তুমি আর আমি দিনী ভাই বোন এরপর ইব্রাহিম আলহি সাল্লাম বাদশার নির্দেশে হজরত সারা আলহি সাল্লামকে সে বাদশার নিকটে পাঠিয়ে দিলেন বাদশাহু মতলব নিয়ে হজরত সারা আলহি সাল্লামের দিকে অগ্রসর হল হজরত সারা আল্হি সাল্লাম অজু করে সালাত আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন এবং দোয়া করলেন হে আল্লাহ আমি তোমার ওপর এবং তোমার রসুলের ওপর ইমান এনেছি এবং আমার স্বামী ব্যতীত সকল হতে আমার লজ্জাস্থানকে সংরক্ষণ করেছি তুমি এই কাফিরকে আমার ওপর ক্ষমতা দিও না তখন বাদশাহ বেহস হয়ে পড়ে গেল মাটিতে এবং মাটিতে পায়ের আঘাত করতে লাগল তখন হজরত সারা আলহি সাল্লাম বললেন হে আল্লাহ এই যদি মারা যায় তবে লোকে বলবে এই স্ত্রী লোকটি একে হত্যা করেছে তখন বাদশাহ আবার হোশ ফেরে পেল এইভাবে দুইবার অথবা তিনবার হওয়ার পর বাদশাহ বলল আল্লাহর শপথ তোমরা তো আমার নিকট এক শয়তানকে পাঠিয়েছ একে ইব্রাহিমের নিকট দিয়ে আসো এবং তার জন্য হাজরা নামক দাসীকে হাদিয়া স্বরূপ দান করো অতপর সারা সালাম ইব্রাহিম আল্লাহি সালামের নিকট ফিরে এসে বললেন আপনি কি জানেন আল্লাহ তালা কাফিরকে লজ্জিত ও নিরাশ করেছেন এবং সে এক বাদি হাদিয়া হিসেবে আমাকে দিয়েছেন সহি বোখারি হাদিস নং দুই